ওনাকে নিয়ে যান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছে?
আপনার সমস্যা আছে নাকি? ওনাকে নিয়ে যান।
এভাবেই ওয়াজের মঞ্চে মৃত্যুর কোলে ঢলে পড়েন Mawlana Faridul Islam. পুরো মুসলিম জাতি শোকাহত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তৈরির সময় হৃদয়টা ভারী হয়ে উঠেছে, কারণ আমরা হারিয়েছি এক ইসলামী মুখ, পরিচিত এক ইসলামী বক্তা, নাম তার Mawlana Faridul Islam. হ্যাঁ, সেই মানুষটি যিনি রাতের অন্ধকারে কোরআন হাদিসের আলো মানুষের ধারে ধারে পৌঁছে দিতেন, ইসলামের দাওয়াত দিতেন, মানুষকে পথ দেখাতেন, প্রাণপণ চেষ্টা করতেন। সেই মানুষ শেষ মুহূর্তে আল্লাহর কালামের মঞ্চেই ঢলে পড়লেন মৃত্যুর কোলে। তারপর ঘটে গেল তার চিরবিদায়। ঘটনাটি ঘটে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার তাফসিরুল কোরআন মাহফিলে। মাহফিলে হাজার হাজার মুসল্লি বসা কোরআনের বাণী শুনছিলেন, তিনি সুন্দর ওয়াজ করছিলেন। Mawlana Faridul Islam বয়ানে বলছিলেন, মানুষ আল্লাহর দিকে ফিরে আসো, মৃত্যু হঠাৎ করে এসে যায়। ঠিক এই কথাটি বলার পরেই তিনি মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে, যেন কথাটি বাস্তবে সত্যি করে দেখালেন। মঞ্চে হঠাৎ তিনি ধুলে উঠলেন আর ধপ করে পড়ে গেলেন স্টেজের উপরে। সবাই দর্শক শ্রোতারা আর্তচিৎকার করে ওঠেন, কেউ দোয়া করছেন, কেউ তাকে পানির বোতল দিয়ে পানি মাথায় ঢালছেন, কেউ কাঁদছেন। ঘটনাটি যেন অবিশ্বাস্য, বিশ্বাসই করা যাচ্ছিল না ঘটনাটি। তারপর তৎক্ষণাৎভাবে তাকে নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়। ডাক্তাররা চেষ্টা করলেন সর্বোচ্চ, কিন্তু আল্লাহর ফয়সালা, মৃত্যুর ডাকে এসে সাড়া দিয়ে চলে গেছে আল্লাহর কাছে পরপারে। সোমবার ভোরে তার মৃত্যু নিশ্চিত করা হয়। ডাক্তারদের ভাষায় তাকে বলা হয়েছিল সে ব্রেন স্ট্রোক তাকে কেড়ে নিয়েছে। আজ আমরা মুসলিম জাতি সত্যি মর্মাহত একজন আলেমের মৃত্যুতে। যে আলেম কোরআনের দাওয়াত দিতে দিতে মঞ্চে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন, এটা ছোট কোনো বিষয় নয়। এমন মৃত্যু আমরা বলি হোসনে খতিমা, মৃত্যুর সবচেয়ে সুন্দর রূপ একটি। শেষ মুহূর্তে তার জিহ্বায় ছিল কোরআনের কথা, শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত ছিলেন আল্লাহর দ্বীনের পথে। আসুন আমরা সবাই মাওলানা ফরিদুল ইসলামের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্থান দান করে। হে আল্লাহ, মাওলানা ফরিদুল ইসলামকে ক্ষমা করে দাও, তার সমস্ত গুনাহ মাফ করে দাও, তার গোপনীয় প্রকাশ্য জানা অজানা গুনাহ খাতাগুলি মাফ করে দাও, তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। হে আল্লাহ, তার পরিবারকে ধৈর্য দান করার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, যেভাবে তিনি আল্লাহর কালাম, আপনার কালাম পথে পথে জীবন কাটিয়েছেন, সেভাবেই তার মৃত্যু হয়েছে। হে আল্লাহ, আমাদেরকেও ইমানের সাথে কোরআনের বাণী শুনতে শুনতেই হুসনে খতিমার মৃত্যু দান করেন, আমিন।
প্রিয় দর্শক, মানুষ চাইলে মৃত্যু এড়াতে পারে না, মৃত্যু অনিবার্য। মৃত্যু একদিন আপনাকে এসে গ্রাস করবেই, কিন্তু মৃত্যু কোথায়, কিভাবে, কখন হবে সেটা একমাত্র আল্লাহই ঠিক করেন। একজন আলেমের মৃত্যু যদি কোরআনের মঞ্চে হয় তবে সেটি মৃত্যু নয়, এটি তার জন্য সম্মান, পুরো উম্মতের জন্য শিক্ষা। আপনি যদি ইসলামের পথে এই মানুষটির অবদানকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন, আর তার জন্য একবার হলেও সূরা ফাতিহা পড়ে তার জন্য দোয়া করেন। সকলেই ভালো থাকুন, মৃত্যুর জন্য তৈরি হন, আল্লাহর কাজ করুন, আখিরাতের বাজার করুন। আসসালামু আলাইকুম।